হ্যাঁ, বাবা খাওয়া দিচ্ছে নাকি আল্লাহ জানে।
কত দিস? 50 টাকা। তো 50 টাকা বাবা হবে না।
বড়ি হবে তো।
কি রে, তুই কি ভিডিও বানাচ্ছিস আমার?
টোফেন আছে না, এখন একলে ফির কি বেচে জানিস? ওগুলোর নাম বলে ফির টোফেন।
এই মুহূর্তে যারা অনলাইনে
হ্যাঁ,
তাপাল তাপাল
হ্যাঁ তাপাল,
আছেন তারা আমাদের সাথে যুক্ত হয়ে যান।
তাপাল না, এগুলোর নাম টোফেন।
একটু পরেই আমাদের
বড়ির নাম টোপেন, ঠিকই আছে।
ওগুলোই বেচে।
লাইভে সবার সামনে চলে আসবে বিনোদন হিরো আলম।
বললে বাজে ঘুরে করে, ঘুরে ঘুরে খাওয়া যায়।
আপনারা সবাই তাকে দেখবেন ও তার সাথে আনন্দ উপভোগ করবেন।
বলে বড়ির নাম টোপেন, তাপাল করে। হ্যাঁ দেখো
আরে ওগুলো আলাদা রে, যে ইয়াবা ট্যাবলেট আছে না, ওই যাত্রা রে। হ্যাঁ, ওগুলোর নাম টোফেন।
আর সকলে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, বাসার সবাই কেমন আছে জানায় দেবেন আমাদেরকে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যারা যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন কে কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই জানাতে হবে আমাদেরকে। আর আমাদের হিরো আলমের সাথে পরিচিত হতে অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে হবে। অল্প কিছুক্ষণের মধ্যে সে আমাদের সাথে যুক্ত হয়ে যাবে।
গল্প করেছে। হ্যাঁ আলো মাঝে আবার ভাবির দেয় নাই, বুঝে আমার ভাবি বসে আছে,
আমরা আসছি
বুঝে বুঝে।
দিনাজপুর উথরাইল ইউনিয়ন এবং রামচন্দ্রপুর মাঝাপাড়া যুব উন্নয়ন সংঘের আয়োজনে একটি মেলা উদ্বোধন করা হয়েছে আজকে।
হ্যাঁ
সেখানকার কিছু
মানে ওইদিন মানুষ
দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য আমি আসলাম। আসো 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 আসো। আপনারা
মামা দেবে
অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। দিচ্ছি তো, আসো। আচ্ছা আছে। যারা এখনো যুক্ত হননি তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যান। যে সকল বন্ধু যুক্ত হবেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। এটা হচ্ছে গিয়া দেখতেই পারতেছেন বৃক্ষ শিশু বিনোদন মেলা 2025। আপনাদেরকে দেখাচ্ছি স্থান দক্ষিণ কেওয়াতলা মহাবিদ্যালয় মাঠ। আপনারা প্রথমে যারা আসেন তারা দেখতে পাচ্ছেন বৃক্ষ অনেক ধরনের গাছ গাছালা দ্বারা এখানে বসানো আছে।
এখানে কয়দিন আছেন?
আপনারা চাইলে এখান থেকে গাছ কিনে
20-25 দিন আরো আছে।
নিয়ে যেতে পারেন। অনেক ধরনের গাছ আছে এই জায়গায়। আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাতে হবে, লাইক কমেন্টের মাধ্যমে থাকতে হবে। আর যে সকল বন্ধু বান্ধব আমাদের মেলায় আসতে আগ্রহী অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে হবে। অনেক ভাজা পোড়া জিনিসপত্র আছে, আরও রয়েছে শরবত, কুকারিস, কসমেটিক্স, আচার।
কারোর সাথে টেলিভিশন করবে।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে হবে কে কোথা থেকে দেখছেন। আর আমাদের সকল মেলার যে উদ্দেশ্য বা সবাই কিন্তু দেখতেই পারতেছেন অনেক কিছু রয়েছে, নৌকা রয়েছে, মিনি ট্রেন রয়েছে, ফুচকা দোকান রয়েছে, আরো অনেক কিছু রয়েছে আমাদের এই মেলাটির ভিতর। যদি আমার ভয়েস কোয়ালিটি যদি ভালো না হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর জানাতে হবে কিন্তু আরো যারা
মাথাটা গরম করে
আরো অনেক কিছু রয়েছে, অনেক আপনাদের দেখানোর মতো অনেক কিছু রয়েছে। যেখানে জাম্পিং রয়েছে, স্লিপার রয়েছে, আরো রয়েছে নাগরদোলা, রয়েছে ছোট বাচ্চাদের জন্য খেলনা, আরো অনেক কিছু। আপনারা আসবেন, মেলা উপভোগ করবেন। আমাদের সাথে এই মুহূর্তে যারা জয়েন হয়ে আছেন, যুক্ত হয়ে কিন্তু থাকলেই হবে না, লাইক কমেন্ট করতে হবে সাথে যারা থাকেন আমাদের সাথে। এই যে আমাদের এখন এই মুহূর্তে আমরা হিরো আলমের সাথে, এই যে আমাদের সেই বিনোদন হিরো আলম এই মুহূর্তে, যে
বিনোদন হিরো আয় নিয়ে আয়।
তোর মাঙ্গল লাভ চলা দিম,
এই যে বিনোদন হিরো আলম,
মাথা
এটা হচ্ছে গিয়ে
এটা হচ্ছে
গরম হয়ে যায় তোর মাঙ্গল চলা দিবে না, মাথা গরম
আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়ে গেলেন
বাংলাদেশ বাংলাদেশ
চল সবাই সাথে
বাংলাদেশ
স্বেচ্ছাসেবক লীগের দলের হিরো আলম।
যে লুঙ্গিগুলো মধ্যে দিচ্ছে, যে ইয়ে হচ্ছে, ও একটু রাগান্বিত অবস্থায় আছে এই মুহূর্তে।
হ্যাঁ,
তো সবাই ওর একটু মাথার সমস্যা হয়েছে তো আজকে একটু
সমস্যা আছে আজকে।
মাথা গরম হয়ে তোর মোবাইল চটতে পারবে না, মাথা গরম হয়ে
দেখেন দেখেন আপনারাই দেখেন ওর মাথার একদিকে চুল আছে একদিকে নাই, ঠিক আছে।
লাইভে দিয়ে দিছে।
দেখা দিচ্ছে, সবাইকে দেখা দিচ্ছে যে ও ভাই,
চুলগুলো আর ওই সামনের চুল কোনো একটা ব্যাঘাত হয়ে আছে।
ওই সময় অল্প একটু চুল ওর মনে করেন যে একটু স্টাইল করে দেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, আমি বিনোদন হিরো আলমকে দেখাইলাম এই মুহূর্তে, দেখাইলাম আপনাদেরকে। আপনারা সবাই কিন্তু আপনারা যারা আছেন, এই যে হাই ভাইয়া, এ মারিস না। হ্যালো ভাইয়া, আপনি
আপনারা
ইয়াসিন, ইয়াসিন ভাইয়া, ইয়াসিন আলী ভাইয়া, আপনি অবশ্যই আমাদেরকে বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, লাইক করে পাশে থাকবেন। আর আমাদের হিরো আলমকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন।
বিনোদন হিরো আলম,
বিনোদন হিরো আলম, আমাদের বিনোদন হিরো আলম, আমাদের যে বিনোদন হিরো আলম, ওর গেটআপের সাথে অন্য কোনো হিরো আলমের কিন্তু যায় না। অবশ্যই আপনাদেরকে কমেন্ট, লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে হবে। ও একটু রাগান্বিত অবস্থায় আছে,
বিনোদন হিরো আলম। এই যে
ওর মাথাটার একটু সমস্যা আছে তো, এই জন্যে মানে বেশি কিছু ওর সাথে বলতে পারতেছি না।
4.5 কেজি চাউলের ভাত খায় এক বডি
ও একাই আমাদের দেখেন দুই ডেক ওর জন্যই পাক পাক করা হয়েছে, ও একাই খায়, ঠিক আছে।
বডি কিন্তু six pack,
body six pack প্যাট,
5 হাত গোস্ত নাই, সিদ্ধি বাবা।
5 হাত গোস্ত কম কিন্তু। হ্যাঁ, আরো আরো রয়েছে ওর অনেকগুলো গুণাবলী রয়েছে, আপনাদের মাঝে সবকিছু শেয়ার করে ধরবো, শেয়ার করবো।
এ অল্প তরকারি নেই।
বাজার থেকে তরকারি বেশি খায়,
বাজার থেকে তরকারি বেশি নিচে দেখেন আপনারা একটু, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি সবাইকে। ইয়াসিন ভাই, আপনি কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কমেন্টের মাধ্যমে আপনাকে জানাতে হবে কিন্তু ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই না জানালে হবে না।
কাটে সময় দে।
ও যে সিস্টেমে ভাত খাবার দাবার খায়, ঠিক আছে।
এটা এটা ওষুধের বোতল কার রে?
তো আপনারা দেখেন একটু, আপনাকে একটু দেখাই। ও মনে করেন যে একাই 2-3 জনের ভাত একাই খায়। ইয়াসিন ভাই আপনি কই? আপনি তো মানে সিক্স প্যাক আমাদের হিরো আলম ভাই, ওনার সম্পর্কে কিন্তু কিছু জানালেন না এই মুহূর্তে। আপনাদেরকে জানাতে হবে, আমাদেরকে, আমাদের সাথে থাকলে, আমাদের আড্ডার সাথে থাকলে অবশ্যই জানাতে হবে।
সে আমাদের বিনোদন হিরো আলম
সে আমাদের কিন্তু এই জগতের বিনোদন হিরো আলম।
খালি সেরির পাশে ঘর পাশে পাশে বেড়ায়,
সে শরীর গড় পাশাপাশি ঘুরে ঘুরে বেড়ায়, ঠিক আছে। তা আপনারা হচ্ছে যারা যারা এই মুহূর্তে মানে তাকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে আমাদের জানাতে হবে, ঠিক আছে।
এ সাউয়া যদি বন্ধ করিব দেই
দেখছেন ওর একটু মাথার সমস্যা তো, ওর কথায় কোনো কিছু মাইন্ড করবেন না আপনারা, ঠিক আছে। ও একটু ওই রকমই আউলা ঝুলে কথাবার্তা সবার সাথেই বলে।
তামাম বালু পায় কি করলি?
পাগলা দেখে ভাত নিয়ে দৌড়ায়।
ও পাগলা নিয়ে, পাগলা জন্য একটু মাথার একটু তাছাড়া সমস্যা আছে তো, ঠিক আছে।
আলমের মারির দিচ্ছে আমার গার্লফ্রেন্ড লাইভ লাইভ করতেছে না, ঠাকুরগা পুরো সব দেখতেছে, মানে এটাও দেখতেছে দিনে।
তো ইয়ে আপনারা যারা যারা মানে আছেন লাইনে, একজন আমাকে কমেন্ট করছেন যে ভাই আসলেই কেউ তাছাড়া, অবশ্যই ওর একটু তাছাড়া আছে, দুইটা তার কাটা আছে। অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করেন, লাইক করেন যারা এই মুহূর্তে।
ও তার দুটো অপারেশন করার জন্য কিছু টাকা পয়সার দরকার আছে।
আর হচ্ছে গিয়ে ওই তার দূরে জয়েন দিতে কিছু টাকা পয়সা লাগে ওর, তো আমরা সবাই মিলে একটু সহযোগিতার হাত বাড়াবো তার দিকে, ঠিক আছে।
খাতা ছাড়িস না।
তো সুদে শিখলা গরম করে সাহু আছে বন্ধ কর।
দেখছেন, দেখছো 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 দেখছেন, ওরা ও আপনাদের কাছে গিয়ে উদ্দেশ্য করে কিছু বলছে, এটা আমাকে উদ্দেশ্য করে বলে নাই, তাই নাকি? হ্যাঁ ভাই, তাই নাকি? অবশ্যই তো, আপনি অবশ্যই মনে করেন যে ওই যে ওই বিনোদন হিরো আলম দেখে তো আপনাদের মনে হয় না যে এটা কি, অবশ্যই
এই বন্ধ করিবা,
তারপরে
আপনারা তার জন্য গিয়ে একটু লাইক টেক করবেন, ঠিক আছে?
ওর আর একটা সমস্যা আছে, সেটা ক।
আরেকটা সমস্যা আছে,
ওর বিসি
ওর বিসি দুটো একটু ড্যামেজ হয়েছে, ওর বিসি দুটো ড্যামেজ, ঠিক আছে?
এই বন্ধ করিবা।
যদি কারো যদি বিসি যদি কোনো অসহায় ব্যক্তি যদি বিসি থাকে তো ডোনেট ওর জন্য কেউ কেউ বিসি ডোনেট করে দিবেন নাকি একটু জানাবেন আমাকে অবশ্যই।
ওর জন্য কেউ
আয় আয়,
আল্লাহ ভাইরাল বাড়ে দেওয়ার জন্য যা করা দরকার তুই কর, ঠিক আছে?
হ্যাঁ বন্ধু, আপনি অবশ্যই অবশ্যই আমাদেরকে মেসেজ করতেছেন, অবশ্যই লাইক করবেন, আমাদের সাথে থাকবেন অবশ্যই। আর হচ্ছে
এই কোন কেজি গার বসি রে হ্যালো
আমাদের যে বিনোদন হিরো আলম আছে, তার জন্য সবাই একটু দোয়া করবেন। ওর ইয়েতেও মানে একটু ইঞ্জুরিরও কিছু সমস্যা আছে।
সেজন্য আরো উপরে উঠতে
কিছু সমস্যা আছে, তার জন্য সবার কাছে দোয়া চাই।
এতে যাই হোক, আপনারা সবাই
সে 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 পুকুরের পানি খায় ক,
হ্যাঁ, সে একটু দেখা আমরা আপনাদেরকে দেখাই যে বালতিতে পানি নেই, পুকুর থেকে পানি নিয়ে এসে খায়, ঠিক আছে? পুকুরের পানি খায়, কলের পানি নাকি তার পছন্দ নয়। ক্লিয়ার দেখা যাচ্ছে না।
সামনে আস।
ও আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার না দেখালে আমি তো সামনে যাচ্ছি, আপনার নো টেনশনে থাকেন। এই মুহূর্তে দেখেন, এই যে দেখেন, এই মুহূর্তে যে দৌড়ে নিয়ে দিচ্ছে, ঠিক আছে? মানে আপনাদেরকে ক্লিয়ার এখন দেখানো মানে যেগুলো হচ্ছে আর কি। আপনারা আপনারা দেখতেছেন তো বিনোদন হিরো আলম আমাদের, হ্যাঁ বিনোদন হিরো আলম।
চলো আমরা ওই জায়গায়।
এই একজন বন্ধু কি লেখছে জানান? আছে নাকি ভেতরে আছে? একজন লেখছে কি যে ভাই এত খায় হাগে কেমনে?
পানি করে রে
তুই আরো ক না, তোর জাতির উদ্দেশ্যে কিছু ক।
আলম, আর পানি বোতলটা নিয়ে তো।
পানি পানি কানে বেরোলো, পানি হলো নাকি?
হ্যাঁ।
পানি নিয়ে না, পানি নিয়ে আসে নাকি?
একটু আমাদের প্রতি মানে খুব একটা আক্ষেপে আছে, কেননা তার মাথার চুল ছিল, সেটা চুলগুলো একটু সাইজ করে আসছিল, আমরা তার 4-5 জনে ধরে কাট, এটার কারণে সে একটু আগান্বিত অবস্থায় আছে।
কাটিয়ে দেড়টা কাটি দেড়টা করবানে
হ্যাঁ, বিনোদন হিরো আলম এখন
পানি আনা নাকি? পানি আনা নাকি?
পানি লাগবে না
আপনাদের মাঝখানে কিছু কথা বলবেন। একটু ক্লিয়ার, ও ক্লিয়ার দেখা যাচ্ছে না ভাই, একটু ভিতরে ঢোকেন তো ভাই,
হ্যাঁ
বলে এক ড্রাম আড়িয়ে
ক্যামেরাটা
হ্যাঁ, ক্যামেরা একটু জুম করে দেখেন,
দিলাম পানি।
আর একটু ভিতরে যান। বিনোদন হিরো আলম,
দেখা যাচ্ছে আপনাদের ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখেন সুন্দর দেখা যাচ্ছে।
এই যে এখন সুন্দর দেখা যাচ্ছে।
বন্ধ করিব। অত আট খাইলে তখন দেখে লগিখে তোলা করে দেখা।
খালি সামনে
ঠিক আছে, আমার বাড়ি একটা আছিল, যে আট যাবার হয় তখন তো আলাপ করে দেখায়।
আমার উল্টা দেখ,
ঠিক আছে, আর চেহারা তুমি দেখাবো।
ঠিক আছে।
ও সামনে দেখো, ওই উপর দিয়ে।
ভাই আপনারা চিন্তা করবেন কিছুক্ষণের মধ্যেই দেখাবে।
আপনারা চিন্তা করে কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে যে জিনিস দেখাবে, যে যা কখনোই আপনারা কল্পনাও করতে পারেন নাই, মানে এমন কিছু দেখাবে আপনাদেরকে।
ঠিক আছে, আপনারা ধৈর্য সহকারে।
কি হলো এখনো এখানে, কি হলো এখানে, না কিছু হয় নাই।
সে একটু ভালো করে, আরে সে একটু ভালো, আর দেখা যাচ্ছে না
প্রবাসী মহারানী, প্রবাসী মহারানী আপনি যা লিখেছেন কি হলো এখানে, কিছুই হয়নি। আমরা হচ্ছে কি আমাদের বিনোদন হিরো আলমকে দেখাচ্ছি।
তোর মার ফুটকি হয়েছে।
ওগুলো কথা কওয়া যায় না, লাইভে আসি এখন এই মুহূর্তে। আপনারা
বালা থাক সাওয়াল।
এই যে তার মানে চুলগুলো একটু কাটিং দেওয়ার কারণে তার এই আক্ষেপটা,
তার চুলগুলো একটু আজকে কাটিং দিয়েছিল ভালো করে,
ড্রামটা নে, ড্রামটা নে, পানি তো নাই।
ঠিক আছে,
চুল এঙ্গে করে কাটিয়েছিল, ঘুরিয়ে কাটিয়ে দিচ্ছে না।
তার এই আক্ষেপটা।
ঠিক আছে, ধর না, আগে তো কই ছোট করবি কি রে?
4 ইঞ্চি আমরা কাটি ছোট করে দিলাম।
পানি কই কে রে?
এ নে নে।
তুই কোন হিসাবে খাবার বলছিস?
আল্লাহ।
ওই বাজে ভরে না কি কি চুল কাটতে গেছিস কোন সময় আগে কে বল?
হ্যাঁ।
আমরা কই গেলাম কই এলাম?
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা এই কামনা করছে আজকে আমরা আমাদের আজকের এই ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য কিছু রং কথাও বলে ফেলেছি। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সিরিয়াসলি ভাবে নেবেন। আপনার আনন্দের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আর কি এগুলো করলাম।
এরা এই মুরে
আপনারা অবশ্যই
এবার
যে বিনোদনমূলক অনুষ্ঠানগুলো আমরা করি তা অবশ্যই দেখতে হবে আপনাদেরকে। অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে হবে ভিডিওগুলো কেমন লাগে আপনাদের মাঝে। অবশ্যই সবাই সুস্থ, যতক্ষণ আমরা লাইভে আসিনি ততক্ষণ আবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো এই লাইভ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।